আসসালামু আলাইকুম। হিমার আব্বু হিমার জন্য একটা গিফট পাঠাইছে। ওই গিফটটা আমার ছোট ভাই আর আমার মেজো ভাইয়ের ছেলে রিহাম দুজনে মিলে আনপ্যাক করতেছে। রিহাম তো খুবই খুশি, গিফটটা দেখে খুলতেছে, ওর ভালো লাগতেছে। এই গিফটে ছিল একটা বাউন্সিং চেয়ার আর ছিল একটা ক্যারি ব্যাগ। বাউন্সিং চেয়ারটা যখন খোলা হয় তখন তো আমরা দেখে পুরাই অবাক যে এটা কিভাবে কি করবে, মাত্র দুইটা স্ট্যান্ড আর একটা কাপড় দিয়ে। তো ভাইয়া দেখতেছে যে কিভাবে লাগানো যায়। ক্যারি ব্যাগটা খুলতেছে, ক্যারি ব্যাগটা সুন্দর ছিল, কালারটা ভালো লাগছে। এখন বাউন্সিং চেয়ারটা লাগানোর চেষ্টা করতেছে, একটা ভিডিও দেখে হেল্প নিবে। এই যে চেয়ারটা লাগানো শেষ, হিমাকে বসাই দিলাম। হিমা তো লক্ষ্মী মেয়ের মতো শান্ত হয়ে বসে আছে। হিমাকে বলতেছি, এই যে হিমা দেখো বাটারফ্লাই, ফ্লাওয়ার। হিমা তাকাইতেছে, দেখতেছে। হিমার তখন চার মাস বয়স। হিমার আব্বু এই গিফটটা হিমাকে দেয়। তো হিমা এই চেয়ারে বসে আঙুল চুষতেছে। এই বয়সে বাচ্চারা আঙুল চুষলে এটা কোনো ক্ষতির কারণ না, এটা ডেভেলপমেন্টেরই একটা অংশ। যেসব বাচ্চারা এই সময় এরকম আঙুল খায় তো বোঝা যায় যে ডেভেলপমেন্টটা ভালো হচ্ছে। অনেক বাচ্চারা আছে যে আঙুল খেতে খেতে চুষতে চুষতে ঘুমিয়ে পড়ে, তো এটাও খারাপ কিছু না। তবে একটা পর্যায়ে গিয়ে বা একটা বয়স পর্যায়ে গিয়ে দুই বছরের বেশি, সাড়ে তিন বছর বা তিন বছর ওইরকম বয়সে যদি বাচ্চারা আঙুল খেতে থাকে তখন ওইটা ক্ষতির কারণ হতে পারে। সেটা হচ্ছে দাঁতের শেপগুলো নষ্ট হয়ে যেতে পারে, ফলে মুখের আকৃতি পুরাই চেঞ্জ হয়ে যেতে পারে। তো এটা খেয়াল রাখতে হবে যেন বাচ্চারা একটা বয়স পর্যায়ে পর গিয়ে আঙুল না খায়। তো হিমা তো বসে আছে, খুবই মজা পাচ্ছে। তো হিমার বাবাকে ইনশাল্লাহ বড় হয়ে হিমা ধন্যবাদ দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।